রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। শাপলাকলি মার্কায় দলটিকে নিবন্ধন দেওয়া হয়। নিবন্ধন পেয়ে দেশবাসীর উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা দেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, শাপলাকলি মার্কায় তিনশো আসনে প্রার্থী দেবে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি সবার দল। যারা নতুন করে রাজনীতি করতে চান, এ বাংলাদেশটাকে নতুনভাবে করতে চান, তারা যোগাযোগ করুন। মঙ্গলবার রাতে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। ওই ভিডিও বার্তায় তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নেতৃত্ব একটি নতুন বাংলাদেশ প্রত্যাশা করেছিল, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে গেল ফেব্রুয়ারি মাসে জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠার পর থেকেই মার্চ মাস থেকে এই নিবন্ধনের কার্যক্রম শুরু করেন তারা। জুন মাসের দিকে জমা দেওয়া হয় নিবন্ধনের সব কাগজপত্র। নাহিদ বলেন, নির্বাচন কমিশনে সবকিছু জমা হওয়া সত্ত্বেও যে প্রত্যাশিত মার্কা ছিল শাপলা, সেটি দিতে গড়িমসি করে। তারপরেও কয়েকটা মাস নির্বাচন কমিশনের সঙ্গে তাদের এক ধরনের ঠান্ডা লড়াইয়ের মধ্য দিয়ে যেতে হয়।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
সারা দেশে দলের যে অফিস রয়েছে, নেতাকর্মী রয়েছে, কমিটি রয়েছে, সেগুলো নির্বাচন কমিশন পর্যবেক্ষণ করে। অবশেষে শাপলাকলি মার্কায় নিবন্ধন পেয়েছেন তারা। এই প্রক্রিয়ার সাথে জড়িত সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এনসিপির আহ্বায়ক দাবি করেন, সারা দেশে জুলাই সনদের পক্ষে, সংস্কারের পক্ষে জনমত তৈরি করেছে তার দল। শাপলাকলি মার্কায় নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেবে এনসিপি। যারা নতুন করে রাজনীতি করতে আগ্রহী তাদেরকে এই দলে যোগ দিতে আহ্বান জানান তিনি।